নমস্কার বন্ধুরা, Saha kitchen আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটা মুড়িঘণ্ট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে গোবিন্দভোগ চাল আমি ধুয়ে ভালো করে করে নিয়েছি। এখানে কাতলা মাছের মাথা আমি এই যে ভালো করে খণ্ড খণ্ড করে ধুয়ে কেটে নিয়েছি। এইখানে তেজপাতা, ছোটো এলাচ, দারচিনি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, এখানে জিরে, আদা, রসুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব পেস্ট, ঘি, চিনি, রেড চিলি পাউডার, সবজি মশলা, গরম মশলা, হলুদ, লবণ, তেল। ভিডিওটা আমি কিভাবে করতে থাকছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। কড়াই গরম হয়ে গেছে, কড়াই আমি এবার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ভালো করে আমি মাছের মাথাটায় লবণ হলুদ মাখিয়ে মাছের মাথাটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এই যে মাছের মাথায় আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাথাগুলো ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছের মাথাটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এটা একটু ভালো করেই ভাজতে হবে, যেহেতু বড় মাছের মাথা, আস্তে গন্ধ হলে পরে ভালো লাগবে না খেতে। একটু লাল করে ভালো করেই ভাজতে হবে। তাই আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেলের উপরে 4টে শুকনো লঙ্কা, 4টে তেজপাতা, অল্প পরিমাণে একটু সাদা জিরে, এখানে বন্ধুরা আমি কুচিয়ে পেঁয়াজ দিলাম না, এখানে আমি বেটেই পেঁয়াজটা দিচ্ছি। তাই এই বাটা মশলা আমি এবার ভালো করে ভেজে নেব। এখানে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, এখানে হাফ চামচ একটু রেড চিলি পাউডার।
4টে কাঁচা লঙ্কা, এখানে হচ্ছে 6টা ছোটো এলাচ, দারচিনি। এখানে বন্ধুরা আমি ঝালটা একটু বেশি দিলাম, মুড়ি ঘন্টতে একটু ঝাল ঝালই ভালো লাগে। ঝাল লবণ দুটোই যেন ঠিক থাকে, আপনারা যেমন ঝাল চাইবেন সেইভাবে দেবেন। দেখুন মশলাটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাথাগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এই যে বন্ধুরা, মশলার সঙ্গে মাছের মাথাটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল, এই যে ছোটো দানার গোবিন্দভোগ চালটা আমি এবার মশলার সঙ্গে ভালো করে ফ্রাই করে নেব। এই যে চালটা আমার একটু ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতো জল দেবো, যাতে একটু অল্প পরিমাণে জল দেবো। গোবিন্দভোগ চাল গলে গেলে ভালো লাগবে না, তাই অল্প পরিমাণে জল দেবো। এখানে জলটা দিয়ে আমি 5-7 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, চালটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, মাথা দিয়ে মুড়ি ঘন্ট আমার কমপ্লিট। এবার আমি, অনেকে ঘি দেয় না, মুড়ি ঘন্টতে তেল দিয়েই করে, আমি এখানে 1-1.5 চামচা মতো ঘি দিয়ে দিলাম। ঘি দিলে কি এটার টেস্টটা খুব ভালো হয়, সেন্টও খুব সুন্দর লাগে। এখানে আমি হাফ বাটি মতো লবণ, মিষ্টি লবণটা ঠিক থাকবে যাতে, সেইভাবে আমি হাফ বাটি চিনি দিয়ে দিলাম। এই যে 1 চামচা আমি এখানে সবজি মশলা দিয়ে দিলাম।
এখানে আমি হাফ চামচা গরম মশলা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট আমার একদম কমপ্লিট। এই প্রসেসে একবার বানিয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।